হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আর বাবা মা গিয়েছিলাম শনিরআখরা। দেখতেই পাচ্ছেন মা এখানে ছোট ছোট ফুচকা খাচ্ছে। ফুচকাগুলো খেতে নাকি অনেক মজা হলো মা বললো। এখন আমরা গেছি একটা স্ট্রিট ফুডের দোকানে। এখানে গিয়ে মা এখন দেখছে কি অর্ডার করবে। এখানে অনেক কিছু ছিল, মা ভালো করে দেখছে। সেই সাথে আপনারাও দেখে নেন সব কিছুর দাম কেমন। সব কিছুর দাম অনেক কম ছিল। এখানে আমরা একটা মিট বক্স অর্ডার করেছিলাম। এই যে এখানে বানাই দিচ্ছে, এই যে নাড়াচাড়া করে দিল। এখন এই যে টমেটো সস দিয়ে দিল, আবার নাড়ছে সে। এই যে একটা কাগজের ভিতর দিয়ে দিল এটা, এই যে উপরে উঠে দিল। এখন সবগুলো কাগজের ভিতর দিয়ে দিচ্ছে। এই তো রেডি হয়ে গেছে আমাদের মিট বক্স। আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম, এখন আমাদের পিৎজা মাথায় দিবে। রুটির ওপর সস দিয়ে চিকেনগুলা দিয়ে দিল। এখন আবার সস দিয়ে দিল উপরে। এখন অনেকগুলা চিজ দিয়ে দিবে, রান্না করে নিলেই হয়ে যাবে। এই যে আমাদের মিট বক্স দিয়ে দিয়েছে। এটার দাম ছিল 130 টাকা। এটা খেতে অনেক মজা ছিল, মিট বক্সটা অনেক মজা ছিল। আমার বাবা আমাকে খাওয়াই দিচ্ছিল আর আমার মা আমার বাবাকে খাওয়াই দিচ্ছিল। এই যে এখন আমাদের চলে আসলো পিৎজা। এই চিকেন পিৎজাটা অনেক স্বাদ ছিল। এটাও ছিল 130 টাকা। অর্ডার করেছিল আর একটা কোল্ড কফি। কোল্ড কফি দেখে আমার জিভায় লোভ পাইছিল। কোল্ড কফির দাম ছিল মাত্র 70 টাকা। কোল্ড কফি আমার মাও পছন্দ করে, আমিও পছন্দ করি। আমার মা কিন্তু আমাকে ঠান্ডা কোল্ড কফি খেতে দিতে চায় না, তাও আমি একটু খেয়েছিলাম, অনেক টেস্ট ছিল। মা এখন আবার একটা দোকানে ঝালমুড়ি খেতে গেছে। মা যেখানে ঝালমুড়ি দেখে সেখানে খেতে চায়। ঝালমুড়িটা অনেক মজা ছিল মা বলল। ওই যে আমরা এখন ঝালমুড়িটাকে আবার ঘুরতে বের হইলাম। মা দেখলো ওই জায়গায় মেলা হচ্ছে, ওইটা দেখে আমরা আবার মেলায় চলে গেলাম। মেলায় গিয়ে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখলাম।
আমি ঘুরতে ঘুরতে দেখলাম বাবুরা সব একটা কেমন একটা জিনিসে লাফায় লাফায় খেলা করছে। মা, আমি এখানে উঠতে চাইছিলাম, মা আমাকে বললো এখানে উঠলে শরীর খারাপ করবে, কারণ বেশি লাফালাফি করব তাই। তারপরে মা আমাকে একটা অন্য একটা রাইডে চড়াইলো। মা এগুলো কি বিরো করছে আমি জানি না, এগুলোর নাম যেন কি ছিল আমি জানি না, এগুলো কি ছিল, ওয়াইফাইয়ের মতন লাগছে। এখন আমি একটা ট্রেনে চড়লাম, এখানে চড়ে তো আমার অনেক মজা লাগলো। মা এগুলো এখানে দেখলো, এখানে মা এগুলো কিনবে তার জন্য মা দাঁড়ালো। এগুলো নাকি অনেক দাম, অনেক কম ছিল। এই গ্লাসটার দাম মাত্র 60 টাকা ছিল। আবার এই গ্লাসটার দামও 60 টাকা ছিল। মা এত কম দাম দেখে দুইটা মগ আর একটা প্লেট কিনে নিয়ে বাসায় চলে আসলো। আজকে এখানেই শেষ, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। Thanks for watching.